কম্পাস একা একা রোবট মুক্তি বানানোটা দেখে বিহান অবাক হয়ে যায়, আর সেটা দেখে মোনালিসা খুব রেগে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কম্পাস বন্ধুদেরকে বলে যে এখান থেকে তোরা সবাই চলে যা, আমি একাই এই কাজটা করতে চাই। মা, তুমি আমাকে সম্মতি দাও, আমি একাই এই মুক্তিটা বানাতে চাই। তখনই মেঘমালা বলে ওঠে যে কম্পাস, অন্তত আমি তোমার সঙ্গে থাকি, আমি থাকলে অন্তত তোমাকে সাহায্য করতে পারবো, তোমার খেয়াল রাখতে পারবো। তখনই কম্পাস বলে, না বৌদি ভাই, তোমাকে থাকতে হবে না, তুমি এখন যাও, বাড়িতে চলে যাও। তখনই ঋতুজা বলে, না কম্পাস, তোমাকে এভাবে একা একা রেখে আমরা যেতে পারি না, কি করে আমরা যাব? কিছুতেই তো তোমাকে একা রেখে এভাবে আমরা যেতে পারি না, তা কি করে হয়? তখনই দেখা যায় কম্পাস বলে, না তোমরা সবাই চলে যাও, আমি একাই এই কাজটা করতে চাই, কারণ আমার জন্য এই সব কিছু নষ্ট হয়েছে, তাই আমি একাই করতে চাই। বিহান স্যার, আপনি আমাকে ভরসা করেন তো? তখনই বিহান বলে ওঠে, হ্যাঁ কম্পাস, আমি তোমাকে ভরসা করি, আর ভরসা করি বলেই আমি তোমাকে এত বড় দায়িত্বটা দিয়েছিলাম, আর আমি এখনো জানি যে তুমি কাজটা শেষ করতে পারবে। তখনই কম্পাস বলে, তাহলে আমাকে একা এই কাজটা করতে দেওয়া হোক। তখনই দেখা যায় কম্পাসের বন্ধুরা ওখান থেকে চলে যায়। অন্যদিকে আবার অখিলেশ ঘরে একা একা অপেক্ষা করতে থাকে কিঞ্জল কখন তার কাছে আসে, আর খুব ভয়ে থাকে অখিলেশ, আর বলতে থাকে যে কিঞ্জল কখন আসবে, আমি ওই রিপোর্টগুলো হাতে না পাওয়া পর্যন্ত আমি আর শান্তি পাচ্ছি না। কিঞ্জল কাজটা শেষ করতে পেরেছে তো? আমি কিছুই তো বুঝতে পারছি না, কিঞ্জল কেন এখনো আসছে না, আমি অভিজ্ঞান দত্ত বাবুকে কি বলবো, কিছুই তো মাথায় আসছে না। তখনই কিঞ্জল এসে বলে, দাদা আমি এসে গেছি, চিন্তা করার কোনো দরকার নেই, যে কাজের জন্য আমাকে পাঠিয়েছিলে সেই কাজটা সম্পূর্ণ করে আমি কম্পাসেরকে ধোকা দিয়ে আমি এই সব প্রমাণ নিয়ে এসেছি। তখনই অখিলেশ বলে, তাড়াতাড়ি আমার কাছে দে কিঞ্জল। তখনই রিপোর্ট গাছি হাতে নিয়ে অখিলেশ সবকিছু দেখে বলে যে এটা কি করলি কিঞ্জল, এই সবকিছু তো মিথ্যে, এটা কেন নিয়ে আসলি, এই সবকিছু তো মিথ্যেটা, এটা তো আসলে কলেজের কলেজের সবকিছু, কম্পাস এগুলো তোদেরকে মিথ্যা হিসেবে দিয়েছে, আর তুই সেটা বিশ্বাস করে চলে আসলি, তুই একবার দেখবি না কিঞ্জল, তুই এতটাই বোকা কিসের জন্য? তখনই কিঞ্জল বলে, দাদা এখন কি হবে, এখন তাহলে আমরা কি বাঁচতে পারবো না, আমরা কি তাহলে পুলিশের হাতে ধরা পড়ে যাব, সবার কাছে আমরা দোষী হয়ে যাব, এখন তো কি করব, আমি সবকিছু এভাবে নষ্ট হয়ে যাবে। তখনই অখিলেশ বলে ওঠে, না কিছুতেই না, আমি থাকতে এই সবকিছু আমি এভাবে নষ্ট হয়ে যেতে দিতে পারি না, আমাকে যে করেই হোক কম্পাসের হাত থেকে সব প্রমাণগুলো নিয়ে আসতে হবে, আর সেটা খুব যত্ন করে রাখতে হবে। কম্পাস পুলিশের কাছে প্রমাণগুলো পৌঁছে দেওয়ার আগে সবকিছু আমাকে নিতে হবে। এরপরে অন্যদিকে দেখা যায় কম্পাস একা একাই আবারও মণ্ডপের কাজ শুরু করে দেয়, আর সে মনে মনে বলতে থাকে যে এটা কে করলো, আমি জানি মোনালিসা ম্যাডাম ছাড়া এসব কাজ কেউ করতে পারে না, কিন্তু মুক্তি মাসি কোথায় গেল? হঠাৎ করে মুক্তি মাসির উধাও হয়ে যাওয়া, অখিলেশ স্যারের ভালো হয়ে যাওয়া, আবার কলেজে নতুন ম্যাম আসা, আমার মাথায় কিছুই আসছে না, আমি কি করে সবকিছু সমাধান করব।
এখন তো পুজো নিয়েও আমাকে বসতে হবে, পুজো নিয়েও পুজোর দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। এসব কিছু অখিলেশ স্যার ইচ্ছা করে আমাকে দেয়নি তো, আমাকে ব্যস্ত রাখার জন্য এগুলো করেনি তো, কেন এগুলো আমি কি করে বের করব কিছুই তো আমি বুঝতে পারছি না, কিন্তু যে করে হোক করতে তো হবে। আর বিহান স্যার আমাকে ভরসা করে এই দায়িত্ব দিয়েছে, এই জন্য এই বিশ্বাসটা রেখেই এই এই সরস্বতী পুজোর দায়িত্বটা আমাকে সম্পূর্ণ করতে হবে, না হলে তো সবকিছু শেষ হয়ে যাবে। আমি শেষ করবই, আমি আমার দায়িত্ব পালন করবই। এরপরে অন্যদিকে দেখা যায় ঋতুজা মেঘমালাকে বলে যে মেঘমালা, তোমরা সবাই চলে যাও, আমি এখানে থাকতে চাই, কম্পাসকে একা রেখে আমি এখান থেকে যেতে পারবো না, কারণ কম্পাসের দায়িত্ব তো আমাকে নিতে হবে। তখনই দেখা যায় যে বিহান বলে ওঠে, না মা, আমি থাকতে চাই, আমি কম্পাসকে একা এখানে রেখে যেতে পারবো না, আর তুমি সারা রাত জেগে কম্পাসকে পাহারা দেবে তা কি করে হয়? আর আমি সেদিন থেকে খুব ভয় পেয়ে আছি কম্পাসকে ওভাবে আক্রমণ করা, ওকে মারার চেষ্টা করা, এজন্য আমি কম্পাসকে আর একা রাখতে চাই না। আর আজকেও সারা রাত জেগে এই কাজটা সম্পূর্ণ করবে, আমাদের কলেজের সম্মানের জন্যই তো এটা করবে, আমাকে সবকিছু ঠিক মতো দেখতে হবে। মা, আমি যাব না, তোমরা সবাই চলে যাও, তোমরা গিয়ে রেস্ট নাও, আমি এখানে একটু থেকে যাব কম্পাসের সঙ্গে। তখনই ঋতুজা বলে, বিহান তুমি তো কম্পাসের সঙ্গে থাকলে তোমাদের ঝগড়া হয়, তাই বলছিলাম কি তুমি এখানে না থেকে তুমি বাড়িতে চলে যাও, আমি এখানে থেকে যাচ্ছি। তখনই বিহান বলে ওঠে, না মা, আমাদের আর ঝগড়া হবে না, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি ঝগড়া করবো না। তখনই মেঘমালা বলে ওঠে যে মা, বিহানকে ছেড়ে দিন, বিহান যেহেতু কম্পাসের কাছে থাকতে চাচ্ছে সেজন্য কম্পাসের কাছে থাকুক, ও কম্পাসের কাছাকাছি থাকলে ওদের মধ্যে ভালোবাসাটা বাড়বে। তখনই ঋতুজা সবকিছু ভেবে বলে, আচ্ছা ঠিক আছে বিহান, তুমি যেহেতু থাকতে চাচ্ছ সেজন্য আমি তোমাকে রেখে যাচ্ছি কম্পাসের কাছে, কিন্তু কম্পাসকে দেখে রাখবে, আর কম্পাসের সঙ্গে কিন্তু একদম ঝগড়া করবে না, ঝগড়া করলে কিন্তু ওর মাথাটা গরম হয়ে ও আবার ভুলভাল কিছু করে ফেলবে। তখনই বিহান বলে, চিন্তা করো না মা, আমি সবকিছু ঠিক করে রাখবো, আমি কম্পাসের সঙ্গে কোনো ঝামেলা করবো না, কোনো ঝগড়া করবো না, তোমাকে আমি এই নিশ্চিত বলতে পারি। তখনই দেখা যায় বিহান বলতে থাকে যে যে করেই হোক কম্পাসকে সাহায্য করতে হবে, মেয়েটা অনেক কষ্ট করছে, অনেকটা খারাপ সময় ওর যাচ্ছে, কে বা কিসের জন্য এই সব কিছু নষ্ট করে দিল সেটা তো প্রমাণ হয়নি, কিন্তু আমার কাছে আমাকে তো মেয়েটাকে সাহায্য করতে হবে। এরপরে দেখা যায় বিহান কম্পাসের কাছে কম্পাসের জন্য এক কাপ চা নিয়ে আসে আর বলে, কম্পাস তোমার জন্য চা নিয়ে এসেছি, খেয়ে নাও। তখনই কম্পাস বলে, বিহান স্যার এখন চা খাওয়ার সময় নেই আমার কাছে, আমি চা খাবো না, আর আপনি আমার জন্য চা আনতেই গেলেন বা কেন, আমার জন্য চা আনার তো কোনো দরকার ছিল না। তখনই বিহান বলে ওঠে, এই যে কম্পাস, বেশি হয়ে যাচ্ছে কিন্তু। তখনই কম্পাস বলে, না না বিহান স্যার, আপনি আমাকে বকাবকি করবেন না, আপনার বকা খাওয়ার চেয়ে চা খাওয়াই ভালো, তাই আমি চাই খেয়ে নিচ্ছি। এরপরে দেখা যায় কম্পাস গরম চা খেতে গিয়ে তার মুখটা পুড়ে যায়। আর তখনই দেখা যায় বিহান বলে, আস্তে কম্পাস, এত তাড়াতাড়ি করছো কেন, তাহলে তো লেগে যাবে, দেখেছো তো তোমার লেগে গেল। তখনই কম্পাস বলে ওঠে, না না বিহান স্যার, আমি পরেই খাচ্ছি, কিন্তু কাজটা তো শেষ করতে হবে, আজকে রাতের মধ্যে এই কাজটা সম্পূর্ণ করতে হবে, এই জন্য আমাকে মন দিয়ে কাজ করতে হবে। তখনই বিহান বলে, আমি তো আছি, আমি সাহায্য করে দেবো। তখনই কম্পাস বলে ওঠে, আমাকে সাহায্য করবেন? তাহলে সবকিছু আমার কাছে একটু এগিয়ে নিয়ে আসেন। তখনই বিহান হাতে হাতে কম্পাসকে সবকিছু এগিয়ে দেয় আর কম্পাস নিজ হাতে নিজের মন মতো করে সে মণ্ডপটা সাজাতে থাকে। অন্যদিকে আবার অখিলেশ বসে রেগে যায় আর ভাবতে থাকে যে কি করে আমি কম্পাসের কাছ থেকে সব রিপোর্টটা নিয়ে নেব, না হলে তো কম্পাস পুলিশের কাছে গেলে খুব খারাপ হয়ে যাবে, আমি আবার সবার কাছে খুব ছোট হয়ে যাই। অন্যদিকে দেখা যায় বিহান কম্পাসকে বলে যে কম্পাস তুমি হাসছো কেন? তখনই দেখা যায় কম্পাস বলে, বিহান স্যার আমি হাসছি না, আপনি আমার কাজ করতে চাচ্ছেন না তাই একটু হাসলাম, আসলে কিছু ব্যাপার না, আপনি আপনার মতো কাজ করুন না। এরপরে অন্যদিকে দেখা যায় মোনালিসা মুক্তির কাছে চলে আসে আর মুক্তির সঙ্গে কথা বলতে থাকে যে মুক্তি মাসি কি করবো এখন, সবকিছু তো হাতের বাইরে চলে গেল, ওই কম্পাস সবকিছুতেই জিতে যাচ্ছে, আমার আমরা কি কিছু করতে পারবো না মুক্তি মাসি? তখনই মুক্তি বলে, চিন্তা করো না মোনালিসা, আমি তো আছি, আজকে আমরা হেরে গেছি তাতে কি হয়েছে, কিন্তু কালকে আমরা আর হারবো না, কম্পাসকে কিছুতেই জিততে দেবো না, তোমার মুক্তি মাসি তো আছে, তোমাকে কথা দিচ্ছে, আজকে কম্পাস যত বিহানের কাছাকাছি থাকুক বা না কেন, কালকে বিহানের পাশে কিছুতেই কম্পাসকে আমি থাকতে দেবো না, কালকে বিহানের পাশে তুমি থাকবে। তখনই মোনালিসা বলে, সত্যি বলছো মুক্তি মাসি, তুমি এটা করবে আমার জন্য? তখনই মুক্তি বলে, হ্যাঁ মোনালিসা, তুমি আমার উপর একটু বিশ্বাস করো আর এখন বাড়িতে চলে যাও, রেস্ট নেও, আমি তো কথা দিয়েছি তোমাকে, সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আজকে আমি কিছু আর করতে পারবো না। তখনই সেখানে মাহি চলে আসে আর বলে, মোনালিসা দি তোমার সঙ্গে কথা আছে। তখনই মোনালিসা বলে, কি হয়েছে মাহি, তুমি কিছু বলবে, কিছু বলতে এসেছো? তখনই মাহি বলে, হ্যাঁ সর্বনাশ হয়ে যাচ্ছে মোনালিসা দি, তুমি তুমি জানো না ওদিকে দাদা ভাই কম্পাসের সঙ্গে কি করছে। তখনই মুক্তি ছদ্মবেশ নিয়ে বলতে থাকে, কি হয়েছে কি হয়েছে, তোমরা কি নিয়ে কথা বলছো? তখনই দেখা যায় মোনালিসা বলে, কি হয়েছে মাহি, তুমি তো আমাকে কিছুই বলছো না, শুধু দাদা ভাই দাদা ভাই করে যাচ্ছ। তখনই মাহি বলে ওঠে, কেন বুঝতে পারছো না মোনালিসা দি যে ওদিকে কি হচ্ছে, তোমাকে আমি কিছু দেখাতে এসেছি যে ওদিকে কম্পাস আর দাদা ভাই কত কাছাকাছি এসেছে, তুমি যদি একবার দেখো তাহলে বুঝতে পারবে যে আমি এখানে ছুটে এসেছি কি কি জন্য। তখনই দেখা যায় মোনালিসা বলে, কি হয়েছে দেখাবে তো আমাকে? তখনই মাহি বলে, আমি ভিডিও করে নিয়ে এসেছি, আমার ফোন থেকে আমি তোমাকে দেখাচ্ছি, তুমি ভিডিওটা দেখো একবার। তখনই মাহি তার হাতের ফোনটি ভিডিওটি বের করে মোনালিসার হাত সামনে দেয় আর বলে, মোনালিসা দি দেখো দেখো বিহান বিহান দা ভাই আর কম্পাস কত কাছাকাছি এসেছে, তুমি কিছু একটা করো, না হলে তো সবকিছু শেষ হয়ে যাবে। তখনই দেখা যায় যে মোনালিসা ভিডিওটি দেখে খুব রেগে যায় আর বলে যে আমি কম্পাসকে কিছুতেই ছাড়বো না, কম্পাস আবার বিহানের কাছে গিয়েছে, আমি কিছুতেই এটা মেনে নিতে পারছি না, কেন এটা হচ্ছে, কেন আমি কিছুতেই এগুলো মানতে পারছি না। তখনই দেখা যায় মাহি বলে, আমিও তো এগুলো মানতে পারছি না মোনালিসা দি, আমি সেই জন্যই তো তোমার কাছে ছুটতে ছুটতে চলে আসলাম তোমাকে সবকিছু জানাতে, চলো চলো ওদিকে যাই, দাদা ভাইকে তো ওখান থেকে নিয়ে যেতে হবে। তখনই দেখা যায় যে মুক্তির ইশারায় মোনালিসা বলে, না আমি এখন কোথাও যাব না, ওদের যা ইচ্ছা তাই করো, আমি এখন এখানেই থাকতে চাই। তখনই দেখা যায় যে মাহি ওখান থেকে চলে গেলে তখন মুক্তি মোনালিসাকে বুঝাতে থাকে, মোনালিসা এইসব কিছু নিয়ে রাগারাগি করো না, তাহলে কিন্তু তুমি ফেসে যাবে। আজকে যদি তুমি ওখানে যে আবারও কোনো অসভ্যতামি করো তাহলে কিন্তু সেটা তোমার জন্য ক্ষতি হবে। বিহান কিন্তু তোমাকে আর ওখানে অ্যালাউ করবে না, তাই সবকিছু মুখ বুজে করে শুনতে হবে আর দেখতে হবে। তখনই দেখা যায় মোনালিসা বলে, মুক্তি মাসি আমি তোমার কথা আজকে এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু কালকে আমি এই সব কিছু আর মেনে নেব না। এরপরেই দেখা যায় যখনই মোনালিসা বাড়িতে আসে আর দেখতে পায় যে তার দাদু খুব চিন্তায় পায়চারি করছে, তখনই মোনালিসা এসে বলে, দাদু তুমি এখনো ঘুমাওনি কেন? অনেক রাত হয়ে গেছে, তোমার শরীর খারাপ হয়ে যাবে। তখনই অভিজ্ঞান দত্ত বলে ওঠে, মোনা আমার কিছু হবে না, আর ওখানে কি হয়েছে? তখনই মোনালিসা বলে যে দাদু সবকিছুতে হেরে গেছি, আমি যা করতে চেয়েছিলাম আজকে আর করতে পারিনি, কম্পাস আমাকে আবার হারিয়ে দিয়েছে। তখনই অভিজ্ঞান দত্ত বলে ওঠে, চিন্তা করো না মোনালিসা, আমি তো আছি, আমি সবকিছু ঠিক করে দেব। এদিকে আমি সবকিছু সাজিয়ে রেখেছি, আমি আমার মতো করে আমার প্ল্যান অনুযায়ী সবকিছু হচ্ছে। আসলে এটা আমার প্ল্যান এর বাইরে ছিল, এজন্য আমি কিছু করতে পারিনি। আজকে যতই কম্পাস জিতে যাক না কেন কিন্তু কালকে কিছু করতে পারবে না। তখনই মোনালিসা বলে, হ্যাঁ দাদু আমি আজকে সবকিছু মেনে নিয়েছি, তাতে কি হয়েছে, কিন্তু আমি কালকে কিছু মেনে নেব না। আমি কালকে নিজের হাতে আমি আমার মতো করে সবকিছু সাজিয়ে নেব, আমি বিহানের কাছাকাছি চলে যাব। কালকে কম্পাসকে কিছুতেই বিহানের কাছাকাছি আসতে দেব না। আমি আর মুক্তি মাসি সেটা নিয়ে প্ল্যান করে রেখেছি, তুমি চিন্তা করো না। তখনই অভিজ্ঞান দত্ত বলে ওঠে, এদিকে আমি সাজিয়ে ফেলেছি। তখনই মোনালিসা বলে, হ্যাঁ দাদু তুমি তোমার মতো করে কাজ শেষ করো, আমি আমার মতো করে কাজ শেষ করব। আমি কিছুতেই ওই কম্পাস আর ঋতুজা আন্টিকে জিততে দেব না। আমাকে বিহানের কাছ থেকে সরাতে চেয়েছিল, আমি কিছুতেই এগুলো মানবো না। সেই মুহূর্তেই অভিজ্ঞান দত্তর ফোনে ফোন আসে আর ফোনটা অখিলেশ করে। তখনই অভিজ্ঞান দত্ত খুশি মনে অখিলেশকে বলে যে অখিলেশ বাবু কাজটা শেষ হয়েছে, সব কাজ শেষ, প্রমাণ হাতে পেয়েছে? তখনই ওপার থেকে অখিলেশ বলে ওঠে যে না না অভিজ্ঞান বাবু আমি পাইনি, আসলে যে প্রমাণ এনেছে সেটা সম্পূর্ণ মিথ্যে প্রমাণ, ওটা আসলে কম্পাস জাল প্রমাণ দিয়েছে। তখনই অভিজ্ঞান দত্ত চিৎকার করে ফোনটি ফেলে দেয় আর বলে, কিছুতেই এটা হতে পারে না, কম্পাস এরকমটা আমাদের সঙ্গে করতে পারে না, আমি এটা কিছুতেই মানবো না। তখনই মনা বলে, কি হয়েছে দাদু, তুমি এতটা উত্তেজিত হয়েছো কেন, আমাকে বলো। এরপর অন্যদিকে দেখা যায় যে বিহান যখন কম্পাসের সেই রোবট মূর্তিটা বানাতে দেখে তখন বিহান অবাক হয়ে যায় যে কম্পাস এত ভালো করে মূর্তিটা বানিয়েছে, আসলে কম্পাস খুব ভালো পারে এসব কিছু। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।